এটাকে সিঙ্কহোল বলে। নগর জীবনে একটা নতুন সমস্যা আমাদের এখানে। পৃথিবীর অন্যান্য দেশে হয়, আপনারা দেখে থাকবেন। জাপানের সিঙ্কহোলের কথা আছে, এগুলো নিয়ে নিউজও হয়। জাপানের অনেক বড় বড় সিঙ্কহোলের খবর আছে যে একসাথে একটা রাস্তার মোড়, অনেকগুলো রাস্তা একসাথে হারিয়ে যাওয়ার ঘটনা। এখানে যেটা হয় যে পথের নিচে মাটি কোনোভাবে ধুয়ে যায়, ধুয়ে গেলে মাটিটা উপর থেকে এভাবে করে ধসে পড়ে। তো মাটি ধুয়ে যাওয়ার ব্যাপারটা যেটা হয়, প্রাকৃতিকভাবে যখন হয়, প্রাকৃতিক সিঙ্কহোলও আছে, সেখানে পানি প্রবাহ বা নরম মাটি ভূমিকম্পের কারণে বা পানির নিচে যে জলপ্রবাহ সেই কারণে যখন মাটি ধুয়ে যায়, সেখানে তখন উপরের মাটিটা ধসে পড়ে, এরকমই সিঙ্কহোল তৈরি হয়। আর নগর জীবনে এই প্রবলেমটার কারণ হচ্ছে আমাদের যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, সুয়ারেজ সিস্টেম, সেই সুয়ারেজ সিস্টেমে যখন লিক থাকে, সেই আমাদের ড্রেনের পানি আমরা বলি সহজ ভাষায়, সেটা যখন মাটিতে বের হতে থাকে তখন মাটিটাকে সে ধুয়ে সরিয়ে ফেলে। তখন মাটি যখন নিচে ফাঁকা হয়ে যায়, উপর থেকে পিচ বা ঢালাইয়ের অংশটা এভাবে করে ধসে পড়ে। এটাকে বলা হচ্ছে Urban Sinkhole. নরম মাটির ক্ষেত্রে এটা একটা বিপদ। আর জাপানের কথা বারবার বলছিলাম কারণ জাপানের একটা নিউজ আসে, আমি নিউজ দেখেছি তাই জাপানের নামটা বলছিলাম। ওটা তো ভূমিকম্প প্রবণ দেশ, ওখানে এরকম হতে পারে। এখন আমাদের দেশে তো ইদানিং ভূমিকম্প হচ্ছে, জানি না এটা কি ডেকে আনবে। এই ভিডিওটা আমি করছি মিরপুর থেকে, মিরপুর 10 নম্বরের পাশে। আমি থাকি সেনপাড়াতে। সেনপাড়ায় আমি যেখানে থাকি সেখানে অনেক বছর থেকে আমি ছোট ছোট সিঙ্কহোল তৈরি হতে দেখি। আমার বাসা হচ্ছে বিআরটি এর পিছনে, সেখানে প্রায় সিঙ্কহোল তৈরি হয়, মানুষ বালি দিয়ে ভরাট করে দেয়। কিন্তু এই যে 10 নম্বর গোলচক্করের কাছাকাছি এলাকাটাতে যে সিঙ্কহোল দেখছি, এটা আমি এখানেই প্রথম দেখলাম এবং এটা বেশ বড়। কয়েকদিন আগে ওই ধানমন্ডির শঙ্কর এলাকাতে মনে হয় একটা সিঙ্কহোল তৈরি হয়েছিল। ওটা যেহেতু একটু অভিজাত এলাকা, মানে কি বলবো, আমাদের তো নানা রকমের বৈষম্য কাজ করে, ওখানে যেহেতু একটা সিঙ্কহোল হয়েছিল ওটা বেশ নিউজ হলো। জানি না মিরপুরে যে এতদিন ধরে সিঙ্কহোল হচ্ছে কখনো কোনো নিউজ হতে দেখিনি। আজকের এটাও বেশ অ্যালার্মিং লাগছে আমার কাছে। জানি না কর্তৃপক্ষ বিষয়টা কিভাবে করে দেখবে। অবশ্য এই বিপদ কাটানো অনেক বড় ব্যাপার, আমরা তো আর অনেক বড় বড় কেস নিয়ে ব্যস্ত, এখন এটা জানি না কি হবে, কিন্তু এটা অ্যালার্মিং, আমি জানি এটা অ্যালার্মিং।